শীতের সকালে দেরি করে ঘুম থেকে উঠেও সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করলাম। বিকেলে মেয়েকে নিয়ে গেলাম মাঠে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে না শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, সেইগুলো আজকে আর ক্যামেরাবন্দি করিনি। আর এই যে স্নান করে নিয়েছি, তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর পুজো দিতে দিতেই আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসে এই যে গরম জল করে নিয়েছি মেয়ে আর মায়ের জন্যে। তা দেখো মেয়েকে দিয়ে দিয়েছি গরম জল আর বিস্কুট, আর আমিও কিন্তু গরম জলটা খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু চা করে নিয়েছি। আর মেয়ে লিকার চা খায় না, তা মেয়ে কিছু খায়নি। তারপরে কিন্তু প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন ভাত হয়ে গেছে, আমার জন্য আর মেয়ের জন্যে ভাত নিয়ে নিয়েছি। আর মেয়েকে দেখো ভাতটা মাখিয়ে দিচ্ছি, যেহেতু গরম ভাত মেয়ে মাখাতে পারবে না তার জন্যে। তারপরে আমাদের দুজনারই খাওয়া হয়ে গেছে। তারপরে যত বাসন ছিল সমস্ত বাসনগুলোই এখন মেজে ধুয়ে নিলাম। আবার তোমাদের সাথে দেখা করছি দুপুরবেলায়। এই যে ভাত বসিয়ে দিচ্ছি, আর ভাতের ভিতরে কিন্তু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম রান্না করব বলে। আজকে ডিম করব আর হচ্ছে লাউর খোসা ভাজবো, আর কিছু করব না। আর একটু মাংস রয়েছে, সেটা দিয়ে আজকে হয়ে যাবে। তা দেখো ভাত হয়ে গেছে, এদিকে লাউর খোসা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই যে বাটনা করতে চলে এসেছি। শম্পাস কুকিং থেকে বলেছে, দিদিভাই আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। দিদিভাই তুমি খুব ভালো, তার জন্যে কিন্তু আমার ভিডিওগুলো তোমার কাছে খুবই ভালো লাগে, আর তুমি কিন্তু খুব ভালো থেকো। এদিকে দেখো বাটনা করা হয়ে গেল আমার, তারপরে এদিকে কিন্তু লাউর খোসা ভাজাটাও হয়ে এসেছে। তাই এবার নামিয়ে নেব, তারপরে কিন্তু ডিমটা বসিয়ে দেব। আর কি বলো তো, এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি না, এই শীতের ছোটোবেলায় কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করা যায়। এস ফ্যামিলি থেকে বলেছে বৃহস্পতিবারে ঝুল ঝাড়তে নেই। হ্যাঁ দিদিভাই, আমি জানি বৃহস্পতিবারে ঝুল ঝাড়তে নেই, আমি কিন্তু ঝুল ঝাড়িনি, উঠানটা ঝাড় দিচ্ছিলাম, গেটের পাশে একটু ঝুল ছিল সেটাই ঝেড়ে দিয়েছি। আর তুমি কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর সাজেশান বলো, আমার কিন্তু খুব ভালো লাগে, তুমি কিন্তু এইভাবে আমার পাশে থেকো।
আর এদিকে দেখো ডিমটা ভেজে নিয়েছি, ডিমগুলো কিন্তু হাফ হাফ করে কেটে নিয়েছি। তারপরে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার মাখিয়ে ভালো করে ডিমগুলো গায়ে মাখিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ডিমগুলো ভেজেছি, তাহলে কিন্তু কুসুমটা বার হবে না, তারই জন্য এটা করেছি। তারপরে দেখো এদিকে আলুগুলো তো সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের ভিতরে, তা আলুগুলো ভেজে মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে কষিয়ে এই যে এখন জল দিয়ে দিলাম। এদিকে ততক্ষণ আমার ডিমের ঝোলটা ফুটতে থাকুক আর আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বালিশ লেপ সব রোদে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে এসেছি। তারপরে কিন্তু এখন এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। গৌতম দাস আইডি থেকে দিদিভাই আমাকে বলেছ, ঠান্ডায় কেমন আছো দিদিভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো জানিও আমাকে। আর তুমি কোথা থেকে বলছো আর আমাকে কিন্তু সেটাও জানিও। আর লিখেছো তোমার ভিডিও খুব ভালো লাগে। দিদিভাই তোমার মনটা না খুব ভালো, তাই আমার ভিডিওগুলো তোমার খুব ভালো লাগে। তা দেখো এদিকে গল্প করতে করতে বিছানাটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু আমি ঝোলটা একবার দেখে এসেছি ফুটে গেছে নাকি। তা ঝোলটা ফুটে গেছে, আমি হচ্ছে ততক্ষণে ফুটুক আর আমি ততক্ষণে খাটটা সুন্দর করে গুছিয়ে নিই। আর ঘরটা গোছানো না থাকলে না আমার ভালো লাগে না। আর কি বলতো, ওই যে বালিশ কাঁথাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তাই সকালবেলায় গোছাতে পারিনি। এখন এই যে তুলে নিয়ে এসেছি, তারপরে গুছিয়ে নিলাম। তারপরে তো দেখলে ডিমের ঝোলটা আর একবার দেখে আসলাম, তারপরে কিন্তু ডিমগুলো দিয়ে দিয়েছি। আবার চলে এসেছি ঘরে, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। একেতে শীতকাল, তারপরে কিন্তু ছোটো দিনের বেলা, আর আজকে আমার ঘুম থেকে উঠতে কিন্তু দেরি হয়ে গেছে। তার সময়ের মধ্যে তো সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, তার জন্য কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিয়েছি। একদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, আর একদিকে দেখো ঘরের কাজগুলো সমস্তটাই কমপ্লিট করে নিচ্ছি। আর যেদিন কিন্তু ঘুম থেকে একটু দেরি হয়ে যায় আমি কিন্তু কাজগুলো এইভাবেই করে থাকি। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো কিন্তু সমস্তটাই প্রায় ভাঁজ করা হয়ে গেল। তারপরে যেখানে যেগুলো থাকে সেখানে সেইগুলো কিন্তু রেখে দিয়ে আসবো। বলতে ওই যে শোকেসের ভিতরে রেখে দিই, শোকেসটা ফাঁকা ছিল, তা জামা কাপড়গুলো কিন্তু ওর ভিতরে রেখে দিই। আর বাইরে থাকলে না চারিদিকে ঝোলে আমার ওটা খুব একটা পছন্দ হয় না, তার জন্যে কিন্তু শোকেসের ভিতরে রেখে দিই। জামা কাপড়গুলো তো দেখা যায় না, তার জন্যে কিন্তু শোকেসের ভিতরে রেখে দিই। আর এই জামা কাপড় ভাঁজ করতে করতে ডিমের ঝোলটা আর একবার দেখে এসেছি, প্রায় হয়ে গেছে। এবার যে একটু গরম মশলা দিয়ে ডিমের ঝোলটা কিন্তু নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর আজকে যেন একটু সমস্যায় পড়ে গেছিলাম, আমার ভিডিও আপলোড হচ্ছিল না। দেড় ঘন্টা হয়ে গেছে তাও কিন্তু ভিডিও আপলোড হচ্ছিল না। তারপরে দুষ্টুর বাবা বাড়ি আসলো, দুষ্টুর বাবার থেকে নেট নিলাম, তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করলাম। তারপরে কিন্তু ভিডিও ছেড়েছি। কী বলতো, ভিডিও ছাড়তে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে। আর আমি কিন্তু ভিডিও আপলোডে বসিয়েছি প্রায় দুটোর সময়, তাও কিন্তু ভিডিও আপলোড হচ্ছিল না। আর আমি যেহেতু আড়াইটের সময় ভিডিও ছাড়ি, তার জন্যে কিন্তু আমি দুটোর সময় বেশিরভাগ আপলোডে বসাই, আমার তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কেন হচ্ছিল না জানি না কিন্তু।
তবে যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো রান্নাঘরের কাজগুলো কিন্তু সমস্তই কমপ্লিট করে নিলাম। এবার ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তা ঘর ঝাড় দিতে দিতে আমার কিছু প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন daily blog, Susmita, Tukun lifestyle daily blog, Madhushree Manna, Sumi blog, Swapnaka family, Chandana blog, Rajshri blog, fish cutting. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তা দেখো আমাদের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা তো ঝাড় দিলাম না, কি বলতো রান্নাঘরটা তো মুছে নিয়েছি, তার জন্যে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিলাম না। আর যেহেতু বিকেল হয়ে গেছে, আর এই যে এখন কার্পেটটা পেতে নিচ্ছি। আর যেহেতু পায়ে খালি পায়ে বেশিরভাগ হাঁটা হয়ে যায়, এখন অবশ্য চটি পরে রয়েছি, কি বলতো স্নানের পরে খালি পায়ে একদমই হাঁটা যাচ্ছে না, তার জন্যে কিন্তু এই যে কার্পেটটা পেতে নিই। তারপরে এই যে জানলাগুলো সমস্ত দিয়ে দিচ্ছি, জানলা দিয়ে ঠান্ডা ঢুকছে আর ঢুকে যাচ্ছে মশা। আজকে যেহেতু একটু মেঘলার ওয়েদার, আজকে কিন্তু অনেকটাই মশা হয়েছে, এখনই কিন্তু ঘরের ভিতরে মশাগুলো ঢুকে যাচ্ছে, তার জন্য কিন্তু একটু সকাল সকাল জানলাগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে মেয়েকে নিয়ে মাঠে চলে এসেছি। ও যখন মাঠে আসে আমি কিন্তু একটু আসি, যেহেতু এখানে ক্রিকেট খেলে অনেক ছেলেপেলে থাকে, কোথা থেকে কি হয়ে যাবে, আর যেহেতু রাস্তার ধারে মাঠটা, তারই জন্যে কিন্তু আমি একটু এসে ওকে দেখে যাই। আজকে কিন্তু আমি সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, ও খেলছিল আর খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, অত লোকের মধ্যে একটু লজ্জা পাচ্ছিলাম, তা যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে বাড়ি চলে এসেছি, সন্ধে দেখানো হয়ে গেছে, আর এই যে সন্ধ্যাবেলায় এখন চা করে নিচ্ছি। আর এই ভিডিওটি লাস্ট পয়েন্টে এসে সকল বন্ধুদের জানাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে না পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। চা খাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি, আবার তোমাদের সাথে এই যে রাতে দেখা করছি। এখন সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজে। এখন এই যে খাওয়া দাওয়া করছি। আর দেখো দুষ্টু কিসে ভাত নিয়েছে, ওই যে মাংসর গাবলাটা ছিল ওর ভিতরেই ভাত নিয়েছে। আমি বললাম থালায় নাও, তাও থালায় নিল না, ও গাবলায় নিল। তার জন্যে কিন্তু আমি বাটিতে একটুখানি ভাত নিয়ে নিয়েছি। মেয়ে যেহেতু গাবলায় খাচ্ছে তা ভাবলাম আমিও বাটিতে খেয়ে নিই। তবে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।